সারা সপ্তাহ অপেক্ষা করে থাকি যে কবে রবিবার আসবে, আর ফাইনালি চলে এসছে আজকে সেই দিনটা। আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with mahroz একবার সকলকে স্বাগত জানাই।
অনেক দিন ধরে ইউটিউবে একটা নতুন রকমের আমি লুচি বানানো দেখছি। আমার কাছে এটা নতুন, হয়তো আপনাদের সবার এই রেসিপিটা জানা আছে। তো আজকে রবিবার, তাই ভাবলাম আজকেই বানানো যাক এই রেসিপিটা। তো এর জন্য আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর ময়দা নেওয়ার পর আমি কিন্তু এর মধ্যে সামান্য চিনি দেবো, সামান্য নুন দেবো। আর ময়দাটাকে কিন্তু আমি জল দিয়ে ভেজাবো না, এটা আমি কিন্তু দুধ দিয়ে ভেজাবো, গরম দুধ দিয়ে। এটাকে আমি হালকা হালকা গরম দুধ দিয়ে ভেজাবো। তো অনেক দিন ধরেই দেখছি যে রুটি পরোটা, আমরা যেমন রুটি মানে পরোটা না, রুটি যেমন বেলি না বড় আকারে, সেই রকম ওই আকারে বেলে কিন্তু ওনারা চার ভাঁজ করে কেটে কিন্তু লুচিগুলোকে ভাজছে। বেশ দেখতে ভালো লাগছে ট্রায়াঙ্গেল শেপে। তো এটা কিন্তু আমার মেয়েকে দিলে এই শেপটা বানিয়ে ও খেতেও পছন্দ করবে, তাই আমি ভাবলাম যে আজকে এইভাবেই বানানো যাক।
তো আমি সাধারণত কিন্তু আমার শ্বশুর আর শাশুড়ি মা যদি আমার কাছে না থাকেন তাহলে কিন্তু আমি এইসব খাবার খাবারগুলো বানাই না, কিন্তু আজকে যেহেতু সানডে রবিবার, তাই আমি ভাবলাম একটু ভালো কিছু বানানো যাক। তো তাই জন্য আমি এই রেসিপিটা আজকে বানাচ্ছি। তো ওইদিকে আমার ময়দা ছেনে কিন্তু আমি রেখে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি আলুর দমটার জন্য গ্যাসটা কিন্তু চালিয়ে কিন্তু আমি আলুর দমটা তৈরি করে ফেলছি। তো এখানে আমি কিন্তু বসিয়ে দিয়েছি প্রেশার কুকার, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পেঁয়াজ কুচি, দিলাম আলু কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য ফুড কালার। দেওয়ার পরে আমি এরপরে আদা রসুন যা যা মশলা লাগে আলুর দমে সমস্ত মশলা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি ভালো করে আলুটাকে কষিয়ে নেবো। তো যেটা বলছিলাম, আমি অনেক দিন ধরেই ইউটিউবে আমি এই রেসিপিটা দেখছি, অনেক ব্লগারদের এবং অনেক যারা আছেন কুকিং ভিডিও আপলোড করেন তাদের দেখছি, দেখে কিন্তু আমার ইচ্ছা ছিল অনেক দিন ধরে এই রেসিপিটা আপনাদের সঙ্গে বানানোর, মানে প্রথমবার বানাচ্ছি আমি আমার রান্নাঘরে। তো এই যে আমি ময়দাটাকে তো আগে ছেঁদে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি আরও একবার ভালো করে আমি হাত দিয়ে ময়ল দিয়ে দিচ্ছি যাতে আরও সফট হয়ে যায়। তো এটা ঢেকে রেখেছিলাম বলে আরও সফট হয়ে গেছে। আর এদিকে এই যে লেচি কেটে নিয়েছি, একটু বড় আমি রুটির আকারেই কেটেছি, আমি এরকমই দেখলাম ইউটিউবে বানানো, তো দেখে দেখে আমি এইভাবেই ট্রাইটা করছি। আর এই যে দুটো বেলনি নিয়ে বসেছি, কিন্তু ওই রুটি বেলার বেলনিটা লাগবে না আজকে, কিন্তু এই লুচি বেলার বেলনিটা লাগবে, তো সেটা দিয়েই আমি ভালো করে বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার পরে তারপরে সেকেন্ড স্টেপটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা আমার রুটির আকারে একদম বেলা হয়ে গেছে, বড় মতো বেলে দিয়েছি, কিন্তু বেশি পাতলা করলে হবে না, যেহেতু আমি এটা লুচি বানাবো।
তো খাচ্ছি।
আর এই যে একটা আমি ছুরি নিয়ে নিয়েছি, আর এই দিয়ে মাঝখান বরাবর কেটে নিলাম, তারপরে এই যে আর একবার এইদিকে কেটে নিচ্ছি, এই যে ট্রায়াঙ্গেল শেপ হয়ে গেল। এইভাবে আমি অনেককে দেখেছি লুচি ভাজতে, এটা কিন্তু বেশ ভালো আইডিয়া। কেন এমনি সাধারণত আমরা যে আকারে লুচি করি মানে রাউন্ড শেপে আর কি সার্কেল, সেটা করতে অনেকটা সময় লাগে, আর এটা কিন্তু একসাথে অনেকগুলো হয়ে যায় আপনার, মানে দু চারটে আপনি বড় করে রুটির আকারে বেললে তারপরে কেটে নিলে কিন্তু অনেকগুলো লুচি হয়ে যায়। তো সেটাই আজকে করছি। আর এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, ওদিকে আমার আলুর দম হয়ে গেছে, সাইড করে দিয়েছি। আর এই যে আমি একে একে কিন্তু দিয়ে দিলাম, বা বেশ ভালোই লাগছে দেখতে, খুব সুন্দর কিন্তু ট্রায়াঙ্গেল শেপে হচ্ছে এগুলো, সিঙ্গারার মতো দেখতে লাগছে কিন্তু, কিন্তু অ্যাকচুয়ালি সিঙ্গারা না এগুলো। আর বেশ ফুলকো ফুলকো লুচি হয়েছিল, লুচিগুলো কিন্তু খুব সুন্দর।
তো ফুলেছে আমার।
তো আমি কিন্তু চারটে রুটি শেপে বানিয়েছিলাম, তারপরে কেটে কিন্তু অনেকগুলোই লুচি হয়েছে। আর বেশ টাইমটা সময়টাও কম লেগেছে, আর কম সময়ের মধ্যে কিন্তু অনেক কটা আমার লুচি হয়ে গেছে। এই আইডিয়াটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। যে যে youtuber রা এই আইডিয়াটা মানে অ্যাপ্লাই করেছেন তাদেরকে thank you so much. যদি তারা আপনার আমার ভিডিও দেখে থাকেন, আমায় খুব হেল্পফুল হয়েছি। আপনাদের এই ভিডিও দেখে আমি একটা ভালো জিনিস শিখেছি শিখেছি এবং সেটা আমি সবাইকে শেয়ারও করলাম আমি আমার বন্ধুদের। আর এই যে আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে, ওদিকে কিন্তু আমার আলুর দমও রেডি হয়ে গেছে। আলুর দমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাল লাল কালার এসছে দেখুন, কিন্তু এত ঝাল হয়নি কেন, এর মধ্যে আমি সামান্য চিনিও দিয়েছি। এদিকে চাও হয়ে গেছে। তো টিফিনটা আমি এবার সেরে ফেলবো।
তো খাওয়া দাওয়া সেরে
সেরে ফেলে কিন্তু আমি এদিকে এই যে চলে এসেছি আবার রান্নাঘরে রান্নার কাজে। তো আপনাদের দাদাভাই আমাকে কিছু বাজার করে এনে দিয়েছে, যেগুলো হচ্ছে এই যে মুদিখানার দোকান থেকে পেঁয়াজ, আলু, এদিকে চা পাতা সব শেষ হয়ে গেছিলো, সেগুলো এনে দিচ্ছে। তো সেগুলোকে আমি গুছিয়ে তুলে রাখছি। আর এই যে আমি আপনাদের আজকে আমি দেখাবো যে আমি কোথায় আলু পেঁয়াজ রাখি। এই যে এটা আমার স্টিলের আলু পেঁয়াজের ঝুড়ি, তো এটা কিন্তু বেশ ভালোই। আর আমার ঘরে বিক্রি করতে এসেছিলো, আমি ঘরেই কিনেছি ধার বাকিতে। আমাদের এখানে ধার বাকিতে সমস্ত জিনিস পাওয়া যায়, সংসারের যা জিনিস আপনি কিনতে চান সেটাই পাবেন। তো এই যে একটাতে আমি পেঁয়াজ রাখি, একটাতে আলু রাখি, আর একটাতে এমনি ঝুড়ি টুড়ি এসব রেখে দিচ্ছি, বেশি কিছু রাখি না। আর আজকে সকালে কি হয়েছে জানেন তো, আমার কাছে আলু ছিল না, আমি কিন্তু আমার চার শাশুড়ির কাছ থেকে আলু নিয়ে এসেই কিন্তু আমি আলুর দমটাকে করেছি। মানে সবাই আমাদের মধ্যে এত মিল মেলাও আছে যে কোনো কিছু না থাকলে চাইলে কিন্তু পেয়ে যায়, পরে আবার সেটা দিয়ে দিই। তো ওদিকে গুছিয়ে নিয়ে এদিকে কিন্তু আমি চালটাকে ধুয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু রবিবার, তাই আজকে আমি একটু ভালো চালই রান্না করব। প্রত্যেক দিন আমি কিন্তু রেশনের চালই রান্না করি, যেটা আপনারা দেখতে পান। আজকে একটু ভালো চাল, দামি চাল রান্না করছি। মাঝে মধ্যে তো ভালো খেতে ইচ্ছা করে, বলুন যাই বলুন। তো এখানেও কিন্তু আমার চালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি কিন্তু বসিয়ে দেবো ভাতটাকে আগে, আর তারপরে কিন্তু আমি অন্য কাজে লেগে যাব। তো ফ্রিজের মধ্যে ছিল গরুর মাংস, যেটাকে আমি বার করে এনেছি আর সেটাকে আমি ধুয়ে নিচ্ছি। তো আজকে আমি বানা বানাবো ভাবলাম যে পটল দিয়ে গরুর মাংস বানাবো, কিন্তু পটল ছিল না ঘরে। আর আপনাদের দাদাভাই উঠেই বললো আমার কাজের খুব চাপ আছে, তাই আমি বাজার যেতে পারবো না। তাই ভাবলাম মাংসটাকে একটু কষা কষা করে নেবো। তো কষা কষা মাংসটাকে আমি একটু অন্যরকমভাবে করছি, সেই দেশি স্টাইলে, যেটা আমি আগের বারে চিকেন রান্নাতে আপনাদের দেখিয়েছিলাম। তো আগে সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু ম্যারিনেশন করে নেবো, তারপরে কিন্তু আমি এটাকে রান্না করব। তো সমস্ত মশলাপাতি দিয়ে দিলাম, যেমন পেঁয়াজ কুচি দিলাম, এখানে আদা রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, ধরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য তেল দিয়ে দিলাম এবং দুটো আমি এখানে এলাচ দিয়েছি। দেওয়ার পরে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এবার কিন্তু আমি এটাকে রান্না করব। তো সেম প্রেশার কুকারটা আমি নিয়েছি, প্রেশার কুকারটা ধুতে হয়নি কেন এটাতে আমি আলুর দম করেছিলাম, সেম প্রেশার কুকারেই কিন্তু আমি রান্না করব। হ্যাঁ, এ তো এর মধ্যে আমি সামান্য ফ্যাট দিচ্ছি, মানে চর্বি দিচ্ছি, যেটা আমি স্টোর করে রেখে দিয়েছিলাম।
তো স্টোর করে রেখে দিলে কি হয়, যখনই মাংসের মধ্যে চর্বি কম থাকে আপনারা এটা দিলে কিন্তু চর্বির মানে চর্বির যে কমটা সেটা ম্যানেজ হয়ে যায়। তো এখানে তেল দিয়ে দিয়েছি, সামান্য তেলও দিয়েছি, সামান্য চর্বিও দিয়েছি। দেওয়ার পরে কিন্তু ম্যারিনেশন করা মাংসটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতেই কি হলো জানেন তো, আমি মানে ভাবলাম এক আর হলো এক, আপনাদের দাদাভাই একজনের হাতে কিন্তু পটল কিনে পাঠিয়ে দিয়েছে। তো তাই ভাবলাম পটল দিয়েই রান্নাটা করে নেবো, কী আছে যেহেতু দিয়েছে। তো ওদিকে তো আমি মাংসটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এদিকে আমি ঘরে চলে এসেছি, এদিকে আমি বিছানাটাকে তুলতে চলে এসেছি। আর আজকে আমার মেয়ে একদম পুরো রেকর্ড করে দিয়েছে, বেলা এগারোটা পর্যন্ত ঘুমিয়েছে, ওকে ডেকে ডেকে আমাকে তুলতে হলো। ওকে তুলে আমি খাইয়ে দাইয়ে সমস্ত কিছু সেরে নিয়েছি। এরপরে আমি কিন্তু এবার বিছানাটা তুলে নিচ্ছি। আজকে অনেকটা বেলা হয়ে গেছে বিছানা তুলতে। আর ওদিকে কিন্তু mahroz ও আমাকে অনেক হেল্প করেছে। ও কী কী হেল্প করেছে সেটা আপনারা এক্ষুনি দেখতে পাবেন। ও কিন্তু আমার সত্যি ভালো মেয়ে, সোনা মেয়ে। তো আমি ওকে যা যা কথা বলি ও সেগুলো শোনে। আমি কিন্তু সমস্ত বিছানা থেকে বালিশ কাঁথা সব কিছু আমি ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলে দিয়েছিলাম। এরপরে আমি ওকে বললাম যে বাবু আমাকে একটা একটা করে তুলে তুলে তুমি আমার হাতে দাও, আমি আর নামতে পারছি না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো বিছানাটা ঝাড়ার পর এই দেখুন, ও আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, ও কিন্তু সমস্ত জিনিসটা আমাকে দিয়ে দিচ্ছে খুবই ভালো ভাবে। ও কিন্তু একটুও মুখ বেজার করেনি, ও কিন্তু আমার সাথে সাথে অনেকটাই কাজ করে। এই জন্যই হয়তো অনেকে বলে যে যাদের মেয়ে থাকে মেয়েরা মার অনেক কাজ করে দেয়, এমনও না, ছেলেরাও অনেক মেয়েদের মাদের কাজ করে দেয়। তো এদিকে কিন্তু আমার বিছানা গুছানো হয়ে গেল, আর ওদিকে কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে পটল আলু কেটে আমি ধোয়াও হয়ে গেছিলো, তো মাংসের মধ্যে দিয়ে আমি এবারে কষিয়ে নিয়ে আরও দুটো সিটি মেরে নেবো। তো এখানে আমি আরেকবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো এরপরে আমি ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে এটাতে আমি দুটো সিটি মেরে নেবো।
তো এই রান্নাটা হয়ে গেলে ভাত তো অনেকক্ষণই হয়ে গেছে। এবার কিন্তু এবার আমি mahroz কে গোসল করিয়ে আমিও নিজে ফ্রেশ হয়ে নেবো, ভালো করে গোসল টোসল করে এবারে যাবো mahroz কে খাওয়াতে।
কি করছো? হ্যাঁ, কোথায় আটকে গেছে? তুমি মিস্ত্রিগিরি করো, তুমি তো মিস্ত্রিগিরি করতে ওস্তাদ। কোথায় আটকে দিয়েছো এখন? আব্বুজি এলে খুলে দেবে। তো এদিকে আমি রান্নাঘরে ঢুকে গেছি, আর এই যে শসা পেঁয়াজ আর এই যে পাতি লেবু স্যালাড করবো আমি আজকে রবিবারের বাজারে।
তো যতক্ষণ mahroz খেলছে ততক্ষণ আমি আমার স্যালাডটা কুচিয়ে নিই। তো স্যালাডটা কুচোনো হলেই তারপরে কিন্তু ওর আব্বুও চলে আসবে, তারপরে কিন্তু সব একসঙ্গে খেতে বসে যাবো। তো রবিবার ছুটির দিনটা বেশ ভালোই কাটলো আপনাদের সঙ্গে গল্প করে, শেয়ারিং। তো আবার চলে এসছে mahroz আমাকে বিরক্ত করতে। ওর কিছু সারাদিন কিছু না কিছু প্রবলেম হতেই থাকে, আর সেটা নিয়ে আসে আমার কাছে।
নে, বন্ধ করে দে, বন্ধ করে দে। কি করছো? হ্যাঁ,
দেখি এই তো মধু খাবো।
মধু তো নিজে পারতে হবে, আর কি পারছো?
একটা বাটি কাছে
এক্ষুনি খেতে হবে, ভাত খেতে পারবে না তো।
না, বলছি কোথায়
ইচ্ছা করছে
একটু খাবো, একটু ঢালবো, ভাতকে খাবো বলে।
আচ্ছা। তো mahroz ওর কি বক্তব্য পেশ করলো সেটা আপনারা শুনতেই পেলেন। তো ও তো ঢালতে পারবে না, ঢেলে আমি একটু দিলাম, বাচ্চা চাইলো, তো আমি ওদেরকে শশা কাটা রেখে কিন্তু আগে ওর কাজটা করে দিচ্ছি, কেন ও জেদ করেছে। আর এই করতে কিন্তু করতে করতে সময় হয়ে গেল খাওয়া দাওয়ার, ওর আব্বুও চলে এসছে। তো আমরা তিনজনে একসঙ্গে খেতে বসে গেলাম এখানে, কেন অনেকটাই বেলা হয়ে গেছে আর খেতে বসে যাওয়াই ভালো। তো এক গাল এক গাল করে আমি ওকে দেবো আর আমরাও খেতে শুরু করবো। এইভাবেই আমরা খেতে শুরু করে দিই প্রত্যেক দিন। আর মা ঘরে তো মোটে তিনটে মানুষ, আর আমার শ্বশুর শাশুড়ি মা যেহেতু নিচে থাকেন, ওনাদের খাবারটা আমাকে নিচেই দিয়ে আসতে হয়, তাই একা খেতে ভালো লাগে না, মনে হয় তিনজন একসাথে বসে খাওয়াটাই উচিত। তো এই যে আমি কে কোনটা কোন পিসটা খাবে সেটা আমি দিয়ে দিচ্ছি সবাইকে। তো এইভাবে আমরা খেতে বসে গেলাম। আর এই রবিবারের বাজারে আপনাদের ঘরে কী কী রান্না হলো, আপনারা কিভাবে কাটালেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার হাজির হব নতুন একটা vlogging video নিয়ে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।